মা, ও মা, দেখো দেখো, বাজারে সবচেয়ে বড় মূলাটা আমি একাই ঘাড়ে তুলে নিয়ে আসছি।
ওরে বাবারে, এত বড় মূলা আমি জীবনে দেখি নাই। এই মূলা দিয়ে আজকে ভর্তা বানাবো। এত বড় মূলা মা!
সাবধানে কাইটো।
চুপ, বাপ বেড়ায় না খাইলে আজকে তোমাদের খবর আছে। এই নাও, সব শেষ করবা, এক দানাও ফালাইবা না। ওই গর্দভ আমার পোলা না তোমার পোলা মূলা আনছে, বেশি কইরা দিও।
চিন্তা নাই মা, আমি হালকো, সব হজম। মা গো, ও আল্লাহ, ভূমিকম্প নাকি?
এই জন্যই কইছিলাম এত মূলা একসাথে খাওয়া ভালো না। মা,
ও আল্লাহ, এইটা আর ধরে রাখা যাবে না।
হাল্ক ভাই, এইটা কি করলেন? এই গন্ধে তো জঙ্গল থাকা যাবে না। আমাদের কি হবে?
সালার
হাগার জন্য জঙ্গলে আসলাম, তাও শান্তি নাই। আমি তাহলে কই যাম?
তুমি মঙ্গল গ্রহে যাও, ওখানেই তুমি শান্তিতে হাঁকতে পারবে। এইবার মনে হয় শান্তিতে হাঁকতে পারবো।
আল্লাহ বাঁচাও, সবাই।
উল্কা পড়তেছে। ছি, এইটা উল্কা না, এইটা তো গু। আল্লাহ বাঁচাও আমাদের। এই গু কই থেকে আসতেছে? কোনো ভয়ঙ্কর কাণ্ড হইছে।
আজকের মতোই বেশি হয়ে গেছে। ও, আর জীবনে মূলা খাবো না। বন্ধুরা, তোমরাও কি মূলা খাইলে এমন হয়? কমেন্ট করে জানাও তো।